আজকের রাশিফল প্রেমের জীবনে বড় চমক এই চার রাশির। আজকের রাশিফল এর ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন। মেষ রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠান্ডা মাথায় আজ প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করুন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। পরিবারের একজন সদস্যের আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। কোনো কাজে অতিরিক্ত দক্ষতা অর্জনের জন্য আজ আপনি কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। যারা বেশ কিছুদিন ধরে অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিলেন তারা আজ নিজেদের জন্য অবসর সময় পাবেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে অবশ্যই হনুমান মন্দিরে বোঁদে এবং লাড্ডু অর্পণ করুন। বৃষ রাশি, কর্মক্ষেত্র অতিরিক্ত চাপ এবং বাড়িতে চলা একটি বিরোধের কারণে আজ আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সচেতন হন। সন্তানদের স্বাস্থ্যের প্রতি আজ নজর দিন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি যদি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন সেক্ষেত্রে অবসর সময়ে আপনি আপনি আজ পরিবারের সদস্যদের সাথে কথা বলতে পারেন। মিথুন রাশি, আপনি আজ কোনো খেলাধুলায় অনেকটা সময় অতিবাহিত করতে পারেন। আজ কাউকে ঋণ দেওয়া থেকে বিরত থাকুন। পাশাপাশি যদি ঋণ দিতেই হয় সেক্ষেত্রে লিখিত প্রমাণ রাখুন। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। ব্যবসায়িক ক্ষেত্রে আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করবেন না। জীবনসঙ্গীর সাথে আজ আপনার কোথাও বেড়াতে যাওয়ার সম্ভাবনা থাকলেও হঠাৎ তাঁর শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে তা সম্ভব না। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। কর্কট রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাওয়া দাওয়ার বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। যারা বাজি বা জুয়া খেলার মাধ্যমে অযথা অর্থব্যয় করে আসছিলেন তারা আজ বিপুল ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই এহেন বদভ্যাস এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আপনি আজ রাত্রিবেলায় বাড়ির ছাদে বা একটি নির্জন পার্কে একাকী হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। সিংহ রাশি, শরীর নিয়ে আজ অযথা চিন্তা করবেন না, কারণ শারীরিক দিক থেকে আজ আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। কোনো কাজে বাড়ির বাইরে যাওয়ার আগে অবশ্যই পরিবারে প্রবীণ সদস্যদের আশীর্বাদ লাভ করুন। এটি আপনার উপকারে আসবে। আপনি আজ এমন একটি গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত থাকতে পারেন যেখানে কিছু গুরুত্বপূর্ণ ধারণা অর্জন করবেন।
আপনি আজ একটি সমস্যার সম্মুখীন হলেও দ্রুত সেটিকে সমাধান করে ফেলতে পারবেন। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তোলার লক্ষ্যে ভালোবাসার মানুষটির সাথে দেখা করার পূর্বে মাথা এবং শরীরে তেল মালিশ করুন। কন্যা রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে। তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। কোথাও অর্থ বিনিয়োগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। শিশুদের সাথে আজ কিছুটা সময় কাটান। প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। কোনো বিষয়ের পরিপ্রেক্ষিতে আইনি পরামর্শ নেওয়ার জন্য আইনজীবীর কাছে যাওয়ার ক্ষেত্রে এই দিনটি অবশ্যই ভালো। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। তুলা রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে ছিলেন তারা আজ আর্থিক দিক থেকে লাভবান হবেন। বন্ধুদের আজ আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। ভালোবাসার মানুষটির খামখেয়ালি আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। কোনো যৌথ ব্যবসায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। আজ আপনি অনেকটা সময় ঘুমিয়ে অতিবাহিত করবেন। বিবাহিত জীবনে আজ অবশ্যই কিছুটা সময় দিন। প্রতিকার, কেরিয়ারে উন্নতির লক্ষ্যে অভাবী ব্যক্তিদের উদ্দেশ্যে বাঁশের ঝুড়িতে খাবার, তোষক, মিষ্টি ও আয়না অর্পণ করুন। বৃশ্চিক রাশি, বন্ধুবান্ধবদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং অতিরিক্ত খাওয়া দাওয়া থেকে বিরত থাকুন। মদ্যপানের বদভ্যাস পরিত্যাগ করুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। সেই সব ব্যক্তিদের থেকে দূরে থাকুন যাদের কুঅভ্যাস আপনাকে প্রভাবিত করতে পারে। আপনি আজ সেই সব কাজগুলি বেশি করে করবেন যেগুলি ছোটবেলায় করতে পছন্দ করতেন। আপনার করা একটি কাজের কৃতিত্ব আজ অন্য কাউকে নিতে দেবেন না। অর্ধাঙ্গিনীর একটি আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে অবশ্যই অভাবী ব্যক্তিদের উদ্দেশ্যে রান্না করা হলুদ রঙের মিষ্টান্ন খেতে দিন। ধনু রাশি, আপনি আজ একটি প্রাচীন জিনিস অথবা গয়নার বিনিয়োগ করতে পারেন, যার ফলে আপনি লাভবান হবেন। বন্ধুদের কাছ থেকে আজ আপনি কিছু ভালো পরামর্শ পাবেন। প্রিয়জনদের সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। কর্মক্ষেত্রে আজ আপনার ভালো কাজের প্রশংসা হতে পারে। আপনি আজ প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ পাবেন। এর পাশাপাশি আকস্মিক উপহারও পেতে পারেন। মকর রাশি, শরীর নিয়ে আজ অযথা চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। ভবিষ্যতের কথা মাথায় রেখে অযথা অর্থব্যয়ের বদভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন।
দূর সম্পর্কের আত্মীয়দের কাছ থেকে আজ আপনি একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে আপনার পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। শুধু তাই নয়, আপনার একটি ভালো কাজের পরিপ্রেক্ষিতে আজ অনেকেই আপনার প্রশংসা করবেন। যাদের সাথে থাকলে আপনার শুধুমাত্র সময় নষ্ট হয় তাদের সঙ্গ অবিলম্বে পরিত্যাগ করুন। কুম্ভ রাশি, বন্ধুবান্ধবদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আপনি আজ এমন একটি নতুন ধারণা পাবেন যেটির মাধ্যমে আর্থিক দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। প্রিয়জনদের সাথে আজ অবশ্যই ইফতার সময় কাটান। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। পরিবারের সবথেকে ছোট সদস্যকে নিয়ে আজ আপনি একটি পার্কে অথবা শপিং মলে যেতে পারেন। মীন রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে বাড়ির বাইরে যাওয়ার আগে অবশ্যই পরিবারে প্রবীণ সদস্যদের আশীর্বাদ লাভ করুন, না এটি আপনার উপকারে আসবে। বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি আজ অবশ্যই নজর দিন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। কর্মক্ষেত্রে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। শুধু তাই নয়, কোনো কাজে আপনি সহকর্মীদের কাছ থেকেও সাহায্য পেতে পারেন।